অনেকে এই ধরনের প্রশ্ন করেন, খালি ওয়াজ কেনে? আসলে ওয়াজ করার লাগি আল্লাহ কইছেন। আল্লাহ তাআলা ফরমাইন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। এক নম্বর, ওয়াজ বেশি বেশি কেনে হয়? আল্লাহর নির্দেশের কারণে বেশি হয়। দুই নম্বর হইল, ওয়াজ যদি হয়, নসিহত হয়, তাহলে মুমিনের ফায়দা হয়, লাভ হয়। ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, মুমিনের ফায়দা হয়, লাভ হয়। আবার আল্লাহ তাআলা শিখাইয়া দিন ওয়াজ কিভাবে হইতো। আল্লাহ তাআলা কইন, ফাযাক্কির বিল কুরআন, কুরআনের মাধ্যমে ওয়াজ হইতো। এর অর্থ হইল আল্লাহ তাআলার আয়াত যেগুলা আল্লাহ তাআলা নাজিল করছেন, এইগুলা মানুষের সামনে আমরা উপস্থাপন করতাম ওয়াজের মাধ্যমে। কাদের জন্য ওয়াজ হইতো? আল্লাহ তাআলা ফরমাইন, মান ইয়াখাফু ওয়াঈদ, যারা আমি আল্লাহ তাআলার হুমকি ধমকিরে ডরায়, এদের জন্য ওয়াজ। তো ওয়াজ এর অর্থ বিনোদনও নাই। ওয়াজ এর অর্থ হইল ইমানদারের লাভ হইব যেই কথাগুলা, এই কথা তার সামনে উপস্থাপন করা, এক নম্বর।